সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইসরায়েলে পারমাণবিক আক্রমণ করলে পাকিস্তান সেখানে চালাবে পরমাণু হামলা। পৃথিবীতে চারটি পরমাণু শক্তিধর দেশ ইরানের সাথে একত্রিত হয়েছে, এতে রয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। এদিকে জেগে উঠেছে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে নাইম কাসেম সুলাইমান এবং ইরানে হামলা হলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া বলে ঘোষণা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে পারমাণবিক আক্রমণ করলে পাকিস্তান সেখানে পরমাণু হামলা চালাবে। আরো জানিয়ে দিব, এবার মিসাইল নিক্ষেপ করলো উত্তর কোরিয়া, আতঙ্কে Israel. Operation two three promise শুরু, তেল আবিবে ইরানে আজকের হামলায় পঞ্চাশ জন নিহত। ইরানের পাশে থাকার ঘোষণা দিল হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নতুন ঢেউ, ইহুদিবাদী অস্তিত্ব নাড়িয়ে দিয়েছে, বহু হতাহত। খামেনিকে আর বেঁচে থাকতে দেওয়া হবে না, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণা। ইসরায়েলের মধ্যপ্রাচ্যের ক্যান্সার, তাকে শেষ করে দিতে হবে, উত্তর কোরিয়ার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে ধ্বংসে পারমাণবিক হামলার হুমকি দিল কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েল পারমাণবিক আক্রমণ করলে পাকিস্তান সেখানে পরমাণু হামলা চালাবে দাবি ইরানের শীর্ষ সেনা কর্মকর্তার। টানা কয়েকদিন ধরে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গত শুক্রবার ভোরে তেহরান ইরানের বেশ কিছু স্থানে পারমাণবিক সামরিক স্থাপনায় ইসরায়েলি বিমান হামলা চালায়। পরে তীব্র শক্তি নিয়ে ইসরায়েল পাল্টা হামলা শুরু করে ইরান। দফায় দফায় হামলা পাল্টা হামলার মধ্যে আশঙ্কা বাড়ছে ইসরায়েল পারমাণবিক হামলার। তবে তেমন কিছু হলে, অর্থাৎ ইসরায়েল ইরানে পারমাণবিক হামলা করলে পাকিস্তান পরমাণু বোমা হামলা করবে বলে দাবি করেছে ইরানের একজন শীর্ষ সেনা কর্মকর্তা। পাকিস্তান এ বিষয়ে ইরানকে আশ্বস্ত করেছে বলেও মন্তব্য করেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, মধ্যপ্রাচ্য উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর মধ্যেই বিধ্বংসী তথ্য সামনে এসেছে ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা। তিনি দাবি করেছেন, ইসরায়েল যদি ইরানের উপর পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। এই মন্তব্য করেছেন জেনারেল মহসেন রিয়াজি। তিনি ইরানের এলিট বাহিনী ইসলামিক রেভলিউশন গার্ড কর্পসের আইআরজিসি একজন সিনিয়র কর্মকর্তা এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য।
এদিকে ইরানি টেলিভিশন এক সাক্ষাৎকার জেনারেল মহসেন রেজাই বলেছেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাবে। এই বক্তব্য তিনি দিয়েছেন এমন এক সময় যখন ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় যখন দুই দেশের মধ্যে দুইশো পঞ্চাশ জন নিহত। জেনারেল রেজি আরো দাবি করেছেন, পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়েছে। তেহরান এখনো গোপন শক্তি প্রকাশ করেনি। পাকিস্তান এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, কিন্তু দেশটির ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়েছেন। বিশ্বের মাত্র নটি দেশের কাছে বর্তমানে আণবিক অস্ত্র আছে, ইসরায়েল পাকিস্তান উভয় দেশ সেই তালিকায় রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ সংস্থা আইসিএএন। এবার ইসরায়েলের উপর ক্ষেপে মিসাইল নিক্ষেপ করল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ং এর সোনাম থেকে উত্তর পশ্চিম দিকে দশটি মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তা এই মিসাইলগুলো নিক্ষেপ করে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিলের রেভলিউশনারি গার্ড উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না, তবে দেশটি এসব নিষেধাজ্ঞা তোয়াক্কা করে না, তারা পর্যায়ক্রমেই মিসাইল নিক্ষেপ করে যাচ্ছে, সূত্র রয়টার্সের। তেল আবিবে ইরানের আজকের হামলায় পঞ্চাশ জন ইহুদিবাদী নিহত। ইরানের সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন টু প্রমিজের চোদ্দ দফা হামলা চালিয়েছে। হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। আজকের হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তাও সম্পূর্ণ নতুন ধরনের। ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগ রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার দৃশ্য সম্প্রচার ব্যাপারে ইহুদিবাদী বাহিনীর পক্ষ থেকে ব্যাপক মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও আজকের হামলাগুলির ছবি ও ভিডিও ব্যাপকভাবে সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়েছে। রীতিমতো কেঁপে উঠেছে ইসরায়েল আমেরিকা। এইসব ভিডিওতে দেখা যাচ্ছে ইহুদিবাদী প্রাণ ভয়ে দিক বিদিক ছুটে পালাচ্ছে, কেউ ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ বা আতঙ্কে আশ্রয় কেন্দ্রের দিকে না গিয়ে উল্টো দিকে দৌড়াচ্ছে। এই সময় ইহুদিবাদীদের আতঙ্ক বাড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর শব্দের। ইসরায়েলের আকাশে অন্তত পঞ্চাশটি ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেলে, যেগুলোর মধ্যে একাধিক প্রজন্মের ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি হতাহতের খবর সম্প্রচার নিষিদ্ধের পরও সেটা পঞ্চাশ জনের বেশি ইহুদিবাদী নিহতের খবর পাওয়া গেছে। আজকের হামলায় ইসরায়েলি সরকারের বহু কৌশলগত স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এসব হামলার মধ্যে রয়েছে সামরিক গোয়েন্দা সদর দপ্তর। এসব স্থাপনায় ইরানি ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে আঘাত হেনেছে। এদিকে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি বলেছেন, ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি হাসপাতালের কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা দপ্তরকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ওই হাসপাতালের ভিতরে লোকজনকে আতঙ্কিত অবস্থায় ছোটাছুটি করতে দেখা গেছে। সূত্র Pars Today M M I. ইরানের পাশে থাকার ঘোষণা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমের। ইরানকে লক্ষ্য করে ইসরায়েলি হামলা যুক্তরাষ্ট্রের হুমকির বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করেছেন হিজবুল্লাহ মহাসচিব নাইম কাসেম। এক দীর্ঘ বিবৃতিতে তিনি জানান, ইরানের প্রতি তাদের সমর্থন অবিচল ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হিজবুল্লাহ নীরব থাকবে না। এক শুক্রবার এক বিবৃতিতে এ খবর দিয়েছে আল জাজিরা। বিবৃতিতে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হুমকি শুধু ইরানের নয়, বরং গোটা অঞ্চলবাসীর বিরুদ্ধে এ ধরনের আগ্রাসন রয়েছে। যদিও ইরানের ঘনিষ্ঠ মিত্র হিজবুল্লাহ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন শুরু থেকেই সরাসরি সংঘাতে জড়ায়নি। গত বছর ইসরায়েলের সঙ্গে ভয়াবহ যুদ্ধে বিপর্যস্ত হওয়ার পর থেকে লেবানন ফ্রন্ট নিষ্ক্রিয় রয়েছে। হিজবুল্লাহ প্রধান বলেছেন, আমরা হিজবুল্লাহ ইসলামী প্রতিরোধ আন্দোলন ইরানের বৈধ স্বাধীন সরকারের পক্ষে আমেরিকার শত্রুতা ক্যান্সারের মতো টিউমার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা নিরপেক্ষ নই। নাইম কাসেম বিবৃতিতে হিজবুল্লাহ সম্ভব ভবিষ্যৎ পদক্ষেপের ইঙ্গিত রয়েছে। তিনি বলেন, আমেরিকা ইসরায়েলের এই ঘৃণ্য আগ্রাসনের মোকাবেলায় হিজবুল্লাহ যা যা যথাযথ মনে করবে সেই অনুযায়ী কাজ করবে। সূত্র পার্স টুডে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নতুন ঢেউ ইহুদিবাদী অস্তিত্বকে নাড়িয়ে দিয়েছে। ইরানের প্রতিশোধমূলক সামরিক অভিযানের তৃতীয় ধাপ টু পয়েন্ট থ্রি অভিযান শুরু হয়েছে। আজ শুক্রবার দিবাগত রাত মধ্যরাতে ইরান সময় রাত একটা ত্রিশ মিনিটে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ কয়েকটি কৌশলগত স্থাপনায় আবার হামলা চালাবে বলে পূর্বাভাস দিয়েছেন। বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদন অনুযায়ী তেল আবিব অধিকৃত জেরুজালেম, আল কুদস, লেক টাইবেরিয়া, হাইফা, বেয়ারশেবা এবং অন্যান্য স্থানে ইরানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তেল আবিব ভয়াবহ ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইরানের নিক্ষেপিত অন্তত একটি ক্ষেপণাস্ত্র পঞ্চাশ তলা একটি ভবনে আঘাত হানে, যার ফলে একটি শক্তিশালী বিস্ফোরক ঘটে যা শহরে আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদনে তেল আবিব ভয়াবহ পরিস্থিতির দৃশ্যত বর্ণনা করা হয়েছে। সেখানে কৌশলগত স্পর্শকাতর স্থানে আঘাত হানার কারণে ইসরায়েলের তথাকথিত হোম ফ্রন্ট কমান্ডার আরো বিব্রতকর পরিস্থিতি এড়াতে কিছু নির্দিষ্ট বিবরণের উপায় মিডিয়া ব্ল্যাকআউট জারি করা জানানো হয়েছে। সেখানকার প্রকৃত চিত্র পাওয়া যায়নি।
খামেনিকে আর বেঁচে থাকতে দেওয়া যায় না ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আর বেঁচে থাকতে দেওয়া যায় না এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ। খবর এএফপি এর। বৃহস্পতিবার ইসরায়েলের একটি হাসপাতালে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া একথা বলেন তিনি। ইসরায়েলি গণমাধ্যম খবর অনুযায়ী একটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের প্রধান হাসপাতাল সেরোকাম আঘাত হানে, যার ফলে ব্যাপক ক্ষতি সাধিত হয় এবং অন্তত সাতচল্লিশ জন আহত হয়েছে। ইসরায়েলের কাটজ বলেছে, খামেনি প্রকাশ্যে ইসরায়েলকে ধ্বংস করতে চান বলে ঘোষণা দিয়েছেন। তিনি ব্যক্তিগতভাবে হাসপাতাল আক্রমণ চালানোর নির্দেশ দেন। ইসরায়েল রাষ্ট্রের ধ্বংসই তার প্রধান লক্ষ্য, এমন একজন ব্যক্তি আর অস্তিত্ব থাকতে দেওয়া যায় না। উল্লেখ্য, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওই হামলার নিন্দা জানিয়েছেন এবং তেহরানকে চড়া মূল্য দিতে হবে বলে সতর্ক করেছেন তিনি। সূত্র এম এইচ আর। ইসরায়েল মধ্যপ্রাচ্যের ক্যান্সার জানালো উত্তর কোরিয়া। ইরানের উপর দখলদার ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। এ হামলায় মধ্যপ্রাচ্য নতুন করে একটি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সৃষ্টি হয়েছে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এই নিন্দা জানান। খবর সিএনএন এর। তিনি বলেছেন, ইরানের বেসামরিক পারমাণবিক এবং জ্বালানি স্থাপনায় ইসরায়েলের সামরিক স্থাপনায় গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে পিয়ংইয়ং। পাশাপাশি এর তীব্র নিন্দা জানাচ্ছেন ইসরায়েলের হামলায় বেসামরিক নাগরিক মানব হত্যার বিরুদ্ধে এক ক্ষমাহীন অপরাধ। ইসরায়েল রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসবাদে জড়িত, যা এই অঞ্চলে একটি নতুন সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে। পাশাপাশি ইরান ইসরায়েলের মধ্যে চমৎকার চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো হস্তক্ষেপ না করতে সতর্ক করেছেন উত্তর কোরিয়া। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বিশ্বে বর্তমান গুরুতর পরিস্থিতি স্পষ্টভাবে প্রমাণ করেছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সর্বাধিক সমর্থন পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি ক্যান্সার সদৃশ সত্তা তা বৈশ্বিক শান্তি নিরাপত্তা ধ্বংস করে দিয়েছে। তিনি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যারা ক্ষতিগ্রস্ত ইরানের বৈধ সর্বোত্তম অধিকার, আত্মরক্ষার অধিকার প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলে যুদ্ধের আগুন উস্কে দিচ্ছে। এবার পারমাণবিক হামলার হুমকি দিলেন কিম জং উন। নর্থ কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, কোন শত্রু যদি পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দেয় তাহলে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। আরব নিউজ জানিয়েছে, পিয়ংইয়ং একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সময় এই কথা বলেছেন। তিনি বলেছেন, উস্কানি দিলে শত্রুকে পারমাণবিক বোম মেরে পৃথিবীতে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তিনি বলেন, এই পরীক্ষাটি সশস্ত্র বাহিনীর আনুগত্য দৃঢ় অবস্থানে প্রমাণ দেয় এটি শত্রুপক্ষের আক্রমণ প্রতিরোধ করবে। নর্থ কোরিয়া পারমাণবিক কৌশল মতবাদের বিবর্তন এটি। শত্রু উস্কানি দিলে পারমাণবিক হামলা করতে দ্বিধা করবে না এ নর্থ কোরিয়া। এই সময় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির যুদ্ধ দক্ষতাকে আরো জোরদার করার প্রচেষ্টাকে আহ্বান জানিয়েছেন কিম জং উন। এদিকে যুক্তরাষ্ট্র, সাউথ কোরিয়া এবং জাপানের শীর্ষ কূটনৈতিক বুধবার নর্থ কোরিয়ার সাম্প্রতিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা জানিয়ে একটি যৌথ বিবৃতি জারি করেছেন এবং পিয়ংইয়ংকে কোনো ধরনের পূর্ব শর্ত ছাড়াই সংলাপে বসার আহ্বান জানিয়েছেন।